বিশ্বনবী ওমরে ফারুককে দেখেন নাই ওমরে ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্বনবী রে ফলো করে বিশ্বনবী এসার সালাতে সুরা হাক তেলাওয়াত করতে আরম্ভ করলেন তেলাওয়াত করতে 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 বিশ্বনবী সামনের দিকে যেতে লাগলেন বিশ্বনবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগল ওমরে ফারুক অবাক কিরে এত সুন্দর শব্দের গাঁথনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্তমিল এত সুন্দর কথা এটা কবিতার মতো লাগে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কি হয়ে গেছে সবাই বলেন মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য প্রতিভা দিয়ে নিজেই কবিতা বানাইছে ওমরে ফারুক যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছেন দামিন তাই বিশ্বনবী তেলাওয়াত করছিলেন সুরা হাকা থেকে কবিতা নয় তোমরা অল্প সংখ্যক লোক এই কোরআনের উপরেই মানানো পরে বিষ্ণবি অমরে ফারুক কে দেখছে নাকি কথা না দেখেছে বিষ্ণবি বিষ্ণুবীর মতো তেলাওয়াত করে যাচ্ছে ওমর ফারুক যখন মনে করলেন কি রে এই কথাগুলো এত সুন্দর এটা মনে কবিতা ইন দা মেইন টাইম বিষ্ণু যে আয়াতটা করছিলেন কোইনসিডেন্টলি দুই বাক মিলে গিয়েছে ওই আয়াতের অর্থ ছিল এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যকই তোমরা ঈমান আনো এবার তো ওমর ফারুক আটকে উঠলেন ঘটনা আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমার দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা না তাহলে মোহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে কার মনে কি চলে না দেখেই বলতে পারে নাজবিল্লা পড়বেন না ওমর ফারুক এবার মনে মনে ভাবে মোহাম্মদ তালে কবি না আগেরটা ভুল ভুল ধারণা আমি করেছি মোহাম্মদ কবি নয় মোহাম্মদ হলো গণক আওয়াজ করে পড়েন না মোহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব ফের পেয়ে যায় সব বুঝতে পারে বিশ্বনবী তখন যে একটা তেলাওয়াত করছিলেন সেটা হলো কলিলাম মা তাযাক্কারুন বিষ্ণুবি তখন যত্র তলাত পড়ছিলেন এই আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো বিষ্ণুবি ওমর ফারুককে দেখে কথা কয় না দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো গণটা নয় তো অল্প সংখ্যা কি তোমরা ঈমানো এবার তো অমরে ফারুক बेहোশ হাই হাই প্রথমে ভাবলাম কবিতা সে পড়ে যাচ্ছে না কবির বারণা কবিতা না এরপর মনে মনে ভাবলাম মন হয় গণক সে বলে না এটা গণকের বারণা বর্ণনা নয় তাইলে এটা কি এটা কি কি এটা কি পড়ে মোহাম্মদ যার কণ্ঠের তেলাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণুবি তখন পড়তে আরম্ভ করলেন আলামিন এর মানে হলো এটা কবিতা না এটা গণকের বানানো গণনা না মানুষের বানানো কিচ্ছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী বানালো পড়ে এই দুই নাম্বার ডোজ করলো প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কিসের শেষ দোয়ার দুই নাম্বার সুরা হাফ কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা হেসুরা হাটকার ওই ঘটনার পরে উমরে ফারুক তো পাগল পাগল পাড়া কি ঘটে গেল আমার সাথে ওই দিন আমি মনে মনে যা ভাবি সব মোহাম্মদ বুঝে আল্লাহ দুই নাম্বার ডোজ দিলেন সুরা হাক্কা দিয়ে এক ধাক্কা সব আল্লাহ পড়েন এরপরে অমরে ফারুক প্রায় বিশ্ব নবীর কথা ভাবেন বিশ্ব নবী কোথায় যান লুকিয়ে লুকিয়ে দেখেন এবার রব্বুল আলমিন ভাবলেন এবার সুরা তহা দিয়ে আমি তিন নাম্বার ডোজ দিয়ে দিব পড়েন সুহান এবার তিন নাম্বার ডোজ পাবেন কিন্তু শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে উমর ফারুক যাও মক্কায় ঘোষণা হয়েছে মুহাম্মাদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণমুদ্রা শয়তানের ওয়াসওয়াসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সাইয়েদনা ওমর নাঙ্গা তরবারি নিয়ে বিষ্ণুবীরের মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও উমরে ফারুক বলেন মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন নাউজুবিল্লাহ আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাতেমা বিনতে খাতাব আর তোমার বোনের জামাই সাইদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মোহাম্মদের কল্লা পরে কেটে আগে ঘর সামলাও যে ওমা আগে ঘর সামলাও পরে তুমি মহাম্মদের কল্লা কাটতে যাও ওমরে ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গড় গড় করছেন ওমরে ফারুকের বোন ফাঁচমা বিনতে খত্তা বোনের জামাই সাই তাদের দুইজনকে খব্বাব রাতি আল্লাহ সুরা তহা ঘরের ভিতরে তেলাওয়াত করে শোনাচ্ছিল পড়েন সুবাহান আল্লাহ সুরা তহা দিয়ে আল্লাহ একটু করে ধাক্কা মারবে আরেকটা উমরে ফারুক যখন আসলেন উমরে ফারুকের আওয়াজ শুনে খাব্বাব রাজি আল্লাহ তালা লুকিয়ে গেলেন উমরে ফারুক দরজার মধ্যে কড়া দাঁড়লেন বোন বলে কে তুমি সেদিন অমর বললেন আমি ওমর। খুলে দেয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোনকে মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টোকরা বোনকে বোনের জামাইকে সাইদেন অমরে ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত পড়ে ফেললেন গা দিয়ে ফিনকি বের হয়ে যখন রক্ত বের হয় সাইদেন অমরে ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সাইদেন অমরে ফারুক বললেন আমার কলিজার টুকরা বোন আর বোন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মুহাম্মদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু পেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্নাকারি জিজ্ঞ তুমি না পাক

সূরা তাওহার কিছু অংশ লিখে খাবাব রাদিয়াল্লাহু তাআলা ন লুকিয়ে হাত থেকে সূরা তাওহার অংশটা নিয়ে সাইয়েদুল উমরে ফারুকের বোন উমরে ফারুকের হাতে দিয়ে বললো ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাওয়াত করতেছিলাম উমরে ফারুকের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ধাক্কা খাইছে কয়টা জোরে বলতে হবে প্রথম ধাক্কাটা কিসের হ্যাঁ আল্লাহ দ্বিতীয়টা ধাক্কা সূরা ন্নাস ধাক্কা দিয়ে দিছে আল্লাহ ধাক্কা এবার দিলে সুরা তোহার ধাক্কা ওমর ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবি অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দার দাঁড় করে পানি বের হয়ে গেল ওমরে ফারুক আয়াতগুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا سبحان الله ونبرت

অসাধারণ শব্দ দিয়ে এই আয়াতগুলো যখন পড়তে আরম্ভ করলেন ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি এবার কি তিন নম্বর ধাক্কা খেয়ে সুরা তোহার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ তুফায় সেদনা খাব্বাব বললেন বিশ্বনবী সাফা পাহাড়ের পাদ দেশে দারুল আর কাম ইবনে আবিল কামের ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে ওমার তুমি যদি মোহাম্মদ সাহেবের দেখা পেতে চাও তারা তারি দারুল আরকামের ঘরের দিকে ছুটে যা ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিশ্বনবীর নুরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন

কারণ কিছুদিন আগে তাহাজুদের নামাজ পরে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমারে ফারুক চলে আসলেন এসে কোনো কথা নেই চিৎকার দিয়ে বললেন সাধু আল্লাহ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক ও আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসূল এই কালমা শাহাদাতের ভেতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে ঝিনুকের ভেতরে লুকিয়ে থাকে যেমন মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজ্যোতি পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে

তিনটা ধাক্কা কয়টা সবাই বলতে হবে লিডার বানায় দিল কে অমর ফারুক কালিমা পরে মুসলমান হয়ে গেছে ন মুসলিম সাহাবাদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল খুশি হয়ে গেলেন আল্লাহ শুক্রিয়া করলেন আল্লাহ তুমি আমার দোয়া ফেরিয়ে দাও নাই আমি বলেছি দুজনের একজনকে চাই তুমি উমরে ফারুককে দান করেছো বলেন আলহামদুলিল্লাহ এবার উমরে ফারুক বিশ্ব নবীর প্রশ্ন করলেন নবী আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপরে নাই বিশ্ব নবী বললেন বালা ওমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্ব নবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নন বিশ্ব নবী বললেন সত্য উমর ফারুক বললেন তাহলে ফিমাল ইখতিফা তাহলে লুকিয়ে লুকিয়ে আর গোপনে দাওয়াতই কাজ কেন আপনি সত্য নবী কুরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি উমর কালামা পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইখতিফা আর লুকিয়ে লুকিয়ে কুরআনের দাওয়াত দিবেন কেন বের হন মক্কার শহরের মসজিদে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব বিশ্ব বললেন না আমার বিশ্ব নবী ডেকে বললেন না ওমার এটা মাক্কি জীবন ও মানাক্কী জীবন এখানে কাজ আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত সমস্যা নাই ফারুক বলেন ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমার শুধু মক্কার জমিনে একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কিসের অনুভূতি আল্লাহর নামের তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্বনী বললেন ঠিক আছে সাবধানে তাকবির দিও উমরে ফারুক তাকবির দেওয়ার জন্য লোক খুঁজতে আরম্ভ করলেন ন মুসলিম এগারো জন সাহাবাকে খুঁজে পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্বনবির বিশ্ব নবীর চাচা হামজাহিবকে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইদেন ফারুক নিজেই দুই লাইন দুই লাইন তাকবির দিতে জানলে বেশি মানুষ লাগে না দশ জন দিয়ে গোটা বিশ্বটারে কাপিয়ে দেয়া যায় এগারো জন এগারো জন ছয় আর পাঁচ উমর ফারুক সামনে দাঁড়ালেন উমরে ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহর নামের স্লোগান দিবেন উমরে ফারুক বললেন আমরা খুব লম্বা চোরা স্লোগান দিব না খুব ছোট্ট দারুল আর কামের ঘর থেকে কাবা পর্যন্ত বাইতুল্লাহ পর্যন্ত এতটুকু জায়গা আমরা তাকবীর দিতে দিতে সামনের দিকে যাব পৃথিবীর কোন শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না ঠিক ফারুক তখন এক বাক্যের একটা ভাষণ দিলেন দুই বাক্যের উমারে ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদান তাসকুলা উম্ম ইয়াজমা ওয়ালাদউ তার মিলে যাওজাতুহু ফালিয়া সুজদানি কে আছো মান আরাদান তাসকুলা উম্ম কে আছো মায়ের মুখ খালি করতে চাও ইয়ে আছামা ওয়ালাদু কে আছো বাচ্চা গুলারে সন্তান গুলারে এতিম বানাতে চাও তার মিলা ছাউজা তুমি কার তোমার বুকের পটা আছে দেখি কে আছো স্ত্রীকে বিধবা বানাতে চাও বুকের পটা থাকলে আমি উমর থামাও যদি সাহস থাকে আমি ওমরের মিছিল থামা উমরে ফারুক শুরু করলেন আল্লাহ হক্লাহ হক্লাহক স্লোগান দিতে দিতে সেদিন অমরে ফারুক আবার গিলাফ যে স্পর্শ করলেন ওমরে ফারুক এই স্লোগান কেউ থামাতে পারে নাই সাহাবারা বিশ্বাস করে নিলেন কিন্তু মুনাফিক টাইপের যেগুলো এগুলো বলে এটা আবার কেমন কথা উনি আছেন মদিনার মিম্বারের মধ্যে দাঁড়িয়ে হাজার হাজার কিলোমিটার দূরে কি হচ্ছে উনি দেখবেন কেমনি এরা বিশ্বাস করলো না সাহাবারা সবাই বিশ্বাস করলো মুনাফিক গুলো বিশ্বাস করলো না তারা মনে মনে ভাবলো এই মুসলিম সেনাপতি বিজয়ের বেশা যেদিন মদিনায় আসবে আমরা মদিনা উপকণ্ঠে দাঁড়িয়ে থাকবো ওদেরকে জিজ্ঞেস করবো এমন এমন দিন ওমরে ফারুকের কণ্ঠের কোন আওয়াজ শুনতে পেরেছিলে কিনা বিজয়ী বেশে সাহাবারা যখন ফিরে আসতো সব মমিনরা আহলান ও সাহালান জানাতে ওনাদেরকে রিসিভ করতে যেত মুনাফিক গুলো যেত না কিন্তু ওই দিন মুনাফিকরা সবার আগে যে হাজির মুসলিম সেনাপতি যখন ঢুকল জিজ্ঞেস করলো মুসলিম সেনাপতি এত এত দিন আগের কথা জুমার দিন দুপুর বেলা যুদ্ধ হঠাৎ করে আমিরুল মিরিনের কোনো কথা তুমি তোমার কান দিয়ে শুনতে পেরেছিলে কিনা বলো সেনাপতি বলল তোমরা কেমন করে বুঝলা কেমন করে তোমরা জানলা তোমরা ঠিকই জেনেছ ঠিকই ধরেছ ঠিকই বলেছ যুদ্ধের কঠিন মুহূর্তে ভুল করে আমি উপত্যকার দিকে মুসলিম বাহিনীকে নিয়ে ছুটতে আরম্ভ করেছিলাম হঠাৎ করে আমিরুল মুমিনের একটা আমার কানের ভেতরে ভেসে আসলো আমি শুনতে পেলাম উপত্যকার দিকে যেও না পাহাড়ের উপর যা শুনেছি আমি আমি নিজে শুনেছি সেদিন আমিরুল মুমিনের এই ইনস্ট্রাকশন এই গাইডলাইন যদি আমরা ফলো করতে না পারতাম শত্রু বাহিনীর হাতে আমরা কচু কাটা হতাম আমাদের চেহারা আমাদের আত্মীয় স্বজনরা তোমরা কেউ দেখতে পেতে না করেন শুভারত দিস ইজ আওয়ার সুপার হিরো আমাদের সুপার হিরোর নাম কি চিল্লায় বলতে হবে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে গাইডলাইন দিয়েছেন উম্মাহকে এভাবে ইনস্ট্রাকশন দিয়েছেন